সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব বিস্ফোরকপরিদপ্তর থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, নিম্ন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আবেদন করতে পারবে। তো যোগ্যতা এবং কোন পদের জন্য কীরকম যোগ্যতা লাগবে, আবেদনটি কবে শুরু কবে সেই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন, তাহলে হয়তো বা কিছু না কিছু বুঝতে পারবেন এবং আপনাদের আবেদন করতে সুবিধা হবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। এই আবেদনের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনার ওখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। বাংলাদেশ জ্বালানি খনিজ সম্পদ বিভাগ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিস্ফোরকপরিদপ্তর। এখান থেকে আবেদন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। আপনারা অনলাইনে, এটা বিস্ফোরক পরিদপ্তরের রাজস্ব খাতভুক্ত, এখানে ছয়টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে এই ঠিকানায় ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। আপনারা সরাসরি এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা মাত্র ছয়জন নেবে। অফিস সহায়ক, আপনার বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। গ্রেড বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। একুশ এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এখানে কিছু নিয়মকানুন আছে, ওসবে এখন প্রয়োজন নেই। আর দ্বিতীয়ত, আবেদন শুরু হবে একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ দশটা থেকে এবং শেষ হবে দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ চারটা পর্যন্ত। এর মধ্যেই আপনার আবেদনটা সম্পূর্ণ করবেন। আবেদনের সময়সীমা খুব কম দেওয়া আছে, বেশি দেওয়া নাই। এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা সম্পূর্ণ করবেন। এই আবেদন ফি এখানে সাধারণত পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা এখানে জমা দিতে হবে আপনাকে। আর আবেদনটা যখনই আপনারা ডাউনলোড দেবেন, সম্পূর্ণ হওয়ার পর আবেদন ফর্মটি ডাউনলোড দেওয়ার পর এখানে আবেদনের ফিটা কিভাবে জমা দিবেন এখানে নিম্ন দেওয়া আছে এবং ওই আবেদন অ্যাপ্লিকেশন কপিতেও দেওয়া থাকবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে আবেদনটা সম্পন্ন করতে হবে। আর দ্বিতীয়ত, এই দপ্তরের কাজ কি এবং এই অফিস সহায়ক পদের কী কী দায়িত্ব পালন করতে হয় বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি সবসময় নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি এবং কোন পদের কী কাজ নিয়ে ভিডিও দিয়ে থাকি আমার এই চ্যানেলে, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিতেছি, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।